আসসালামু আলাইকুম, recipe by beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ডিমের একটা সুন্দর রেসিপি। এই রেসিপিটা খেতে ভীষণ ভীষণই ভালো লাগে, তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে এই ডিমের রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি পাঁচটা ডিম সেদ্ধ করে নিয়েছি। ডিমগুলো সেদ্ধ করে খোসা ভালোভাবে ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এখানে আমি পাঁচটা ডিম নিয়েছি, আপনারা ডিমের পরিমাণ বাড়িয়েও নিতে পারেন বা আপনারা এর থেকে কমও নিতে পারেন। এবার এখানে দেখুন একটা ছুরি দিয়ে ডিমগুলো কেটে নিচ্ছি। তো এইভাবে করে আমি ডিমগুলো দু টুকরো করে কেটে নেব। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন সব ডিমগুলো আমি কেটে নিলাম। তো এইভাবে আপনারা ডিমগুলো কেটে নেবেন। ডিমগুলো আমি সাইডে রেখে দিচ্ছি। এবার এখানে দেখুন মিক্সার জার নিয়েছি, দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো, দুটো দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, আর বড় সাইজে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ। এখানে দিয়ে দিচ্ছি পাঁচটা কাজু বাদাম, অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। এবার আমি মিহি করে মশলা বেটে নেব। তো বেটে নিয়ে ফিরে আসছি। দেখুন একেবারে মিহি করে বেটে নিয়েছি, এইভাবে আপনারা বেটে নেবেন। গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে আমি দুই টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম করে নিলাম। এবার এখানে সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি কেটে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। তো ডিমের এইভাবে কাটা পাশটা একটু নিচের দিকে দিতে হবে, এভাবে করে কুসুমের দিকটা দিয়ে দেবেন আপনারা। এখানে আমি সব ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমের এই রেসিপিটা খেতে অসম্ভব সুন্দর হয়, আপনারা অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। মিডিয়াম আঁচে হালকা একটু ভেজে নিয়েছি, তারপরেই তো উল্টে দিচ্ছি। তো ডিমগুলো খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নিতে হবে। তো এই পাশে আমি হালকা করে একটু ভেজে নিচ্ছি। ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিচ্ছি। ডিম হালকা করে ভেজে নিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। ডিম যদি কড়া করে ভাজেন তাহলে উপরটা বেশি শক্ত হয়, খেতে ভালো লাগে না। তো এইভাবে আপনারা হালকা করে ভেজে নেবেন।
দেখুন ডিমগুলো আমি প্লেটে তুলে রেখে দিলাম। ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে আর দিয়ে দিলাম ছোট্ট একটা পেঁয়াজ কুচি। কালো জিরে আর পেঁয়াজটা একটু নেড়েচেড়ে ভেজে নেব। কালো জিরে দিলে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো লাগে। এবার এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা আর হাফ চামচ রসুন বাটা। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা। প্রথমে যে মশলাটা আমি বেটে নিলাম সেটা এবার এখানে দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে মশলাটা একটু ভেজে নেব কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। তো গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে ভেজে নিচ্ছি আর এইভাবে অনবরত নাড়তে হবে, যেহেতু কাজু বাদাম দেওয়া আছে সেজন্য কড়াই লেগে যেতে পারে। এবার এখানে দেখুন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ জিরা গুঁড়ো আর এখানে সামান্য একটু দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা ব্যবহার করেছি সেই জন্য এখানে অল্প একটু দিয়ে দিলাম। ঝাল আপনারা আপনাদের নিজেদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা আমি কালারের জন্য দিয়ে দিলাম, এতে ঝাল হবে না, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি মিক্সির বাটি ধুয়ে একটু পানি। তো এখানে অবশ্যই একটু পানি দিয়ে দিবেন, তাহলে শুকনো মশলাগুলো পুড়ে যাবে না। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে মশলা একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো এভাবে আমি নেড়েচেড়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে মশলাটা কষাতে হবে, তাহলে রান্নাটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। আপনারাও একটু সময় নিয়ে কষিয়ে নেবেন। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নেবেন। দেখবেন আমার রেসিপিগুলো আপনাদেরকে খুবই ভালো লাগবে। দেখুন মশলা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি আর তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে, দেখতেই পাচ্ছেন। তো এইভাবে আপনারা কষিয়ে নেবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে পানি। তো খুব বেশি ঝোল রাখবো না, একটু গ্রেভি হবে, সেই জন্য এখানে আমি এক কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে ঝোলটা ফুটিয়ে নেব। দেখুন ঝোল ফুটে গিয়েছে। এবার আমি এখানে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে আপনাদেরকে একটা কথা বলি, আমার এই চ্যানেলে সবজি, মাছ, মাংস, ডিম এইসব রেসিপিগুলো এখানে দিই। আমার আরও একটা চ্যানেল আছে, সেই চ্যানেলে নাস্তা, পিঠা সব কিছুর রেসিপি দেওয়া আছে। ওই চ্যানেলের নাম হচ্ছে কুকিং রেসিপি, লিঙ্কটা আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। এই চ্যানেলের কমিউনিটিতে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। দেখে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। যেভাবে আপনারা আমার এই চ্যানেলটা সাপোর্ট করেছেন, প্লিজ আমার ওই চ্যানেলটাও আপনারা সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা ছাড়া আমি এগিয়ে যেতে পারবো না। প্লিজ আপনারা সবাই আমার পাশে থাকবেন।
দেখুন আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। ঝোলটা অনেকটাই কমে গিয়েছে। খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিচ্ছি। আমি সবসময় আপনাদেরকে সাধারণ রেসিপিগুলো একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করি। কেমন লাগে অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। এবার এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো আর অল্প একটু দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। এবার আমি হালকা হাতে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এভাবে হালকা হাতে একটু মিশিয়ে নিতে হবে যাতে করে ডিমের কুসুমগুলো বেরিয়ে না যায়। দেখুন আমি কীভাবে করে নিচ্ছি। তো যারা রেসিপিটা প্রথম দেখছেন, যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর চ্যানেলের সাথেই থাকবেন, বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করে সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন রান্না হয়ে গিয়েছে, আমি গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে তারপরে আপনাদেরকে আমি সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। দেখুন পাঁচ মিনিট পর প্লেটে সার্ভ করে নিয়েছি। আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, খেতে ভীষণ ভীষণ সুন্দর হয়। এই ডিমের রেসিপিটা গরম ভাত, রুটি, পরোটার সাথে দারুণ লাগে খেতে। বাড়িতে যদি মাছ মাংস না থাকে তো এইভাবে আপনারা একবার হলেও অবশ্যই ডিম রান্না করে খেয়ে দেখবেন। বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। আমার এই ডিমের সহজ রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে যতটা সম্ভব বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।